Hello everyone, welcome back to my channel Love for Journalism, Love for Journalism with Sonia মানি। রবিবার ঠিক রাত 9টার সঙ্গে তোমরা। আজ কি নিয়ে কথা বলবো? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রত্যেক দিনই আমি বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলোকেই আগে তুলে আনার চেষ্টা করছি এবং খুব ভালো লাগছে, দারুণ দারুণ ফিডব্যাক পাচ্ছি। Thank you so much, thank you so much তোমাদের সকলকে। এবং যেভাবে আমার Love For Journalism পরিবার বাড়ছে তাতে I am really blessed. Thank you, কারণ তোমাদের জন্যই তো এই চ্যানেলটা খুলেছিলাম আর তোমাদের হেল্পের জন্যই, যাতে একটু হেল্প হয় সেটা ভেবে খুলেছিলাম। তো সত্যিই ভালো লাগছে। আজ যারা একদম নতুন এই পেশায়, সেরকম একজন ভাইয়ের কাছ থেকেই এই কোয়েশ্চেনটা পেয়েছি। সে সবে জাস্ট অফিস জয়েন করেছে এবং তার সঙ্গে আমার কথা হচ্ছিল। সে সবে সবে এই প্রফেশনে এসেছে এবং সে বলছে যে দিদি একটা টিপস দেবে বা একটু বলে দেবে যে যদি নতুন ইন্টারভিউ নিতে যাই কারো তাহলে খুব টেনশন হয়, তো সেক্ষেত্রে কি করব, কি করা উচিত? বাহ, এটা একটা ভালো প্রশ্ন। যারা নতুন এই প্রফেশনে এসেছো তাদেরকে আনসার দেওয়ার জন্য অবশ্যই খুব ভালো। তো আমি আজকে ভেবেছি যে সে নিয়েই কথা বলবো। তো প্রথমেই কয়েকটা টিপস শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে আর কি। ইন্টারভিউ করতে যাচ্ছ কারো, তো মাথায় রাখতে হবে যে তুমি কাউকে কোয়েশ্চেন করতে যাচ্ছ শুধু এরকম নয়, মানে বিষয়টা শুধু কোয়েশ্চেন আনসার এরকমের মধ্যেই সীমাবদ্ধ নয়, তুমি কাউকে জেরা করছো না, মানে এই কথাগুলো মাথায় রাখতে হবে। তুমি কার ইন্টারভিউ করতে যাচ্ছ সেই পার্সপেক্টিভ গুলো কিন্তু আলাদা, সেক্ষেত্রে পড়াশোনা আলাদা আলাদা ভাবে। কিন্তু যে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, খুব ফ্রেন্ডলি ভাবে, মানে বন্ধুর মতো প্রশ্নটা করতে হবে, খুব মানে যদি সেরকম কেউ হয় তো মানে প্রত্যেকটা ক্ষেত্রে এটা মাথায় রাখতেই হবে যে আমি তাকে এমন ভাবে কোয়েশ্চেন করবো না, আমার গলার টোনটা এরকম থাকবে না যাতে অসুবিধে হয়। আমার গলার টোনটা খুব মানে সুদিং একটা বিষয়, আমি তাকে জেরা করছি মানে কোয়েশ্চেন করছি এরকম না মনে হয়, যেমন বন্ধুর মতো একটা প্রশ্ন, একটা আলোচনা করতে যাচ্ছ, এটা ভাবতে হবে। প্রথম ইন্টারভিউ হিসেবে নেবে না ব্যাপারটা শুরু শুরুর দিকে অবশ্যই, তার কারণ তখন আমাদের প্রত্যেকের মধ্যেই যখন শুরু হয় প্রফেশনালিজম প্রথম দিন থেকেই খুব হাই কারো থাকে এটা হয় না, ধীরে ধীরে কাজ শিখতে শিখতেই আমরা এগিয়ে যাই প্রত্যেকে। তো এটা মাথায় রাখতে হবে যে আমার অ্যাটমসফিয়ারটা আমাকে ঠিক করে নিতে হবে, আমার অ্যাটমসফিয়ারটা একদম একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে যাতে উল্টো দিকের মানুষটা আমার প্রশ্নের উত্তরটা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বেশ কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। কি কি? তুমি প্রথম মাথায় রাখবে যে আগে থেকে তুমি একটা কোয়েশ্চেন সেট করে যাবে তোমার নিজের মতো করে, মানে যেটাকে পড়াশোনা করা বলে, সেই পড়াশোনাটা কিন্তু করতে হবে বাবা। নিজের মতো করে একটা কোয়েশ্চেন সেট করে নিতে হবে তোমাকে আগে থেকে। তারপর সার্কামস্ট্যান্সেস, সিচুয়েশন অনুযায়ী তোমার কোয়েশ্চেনে কিছু অদল বদল হতেই পারে, কিন্তু তোমার বেসিক পড়াশোনা, বেসিক পড়াশোনার থেকেও তোমার ভালো মতো পড়াশোনা শব্দটাই আমি ইউজ করব, ভালো মতো পড়াশোনা করে তোমাকে যেতে হবে। তার সম্বন্ধে তুমি কি কি কোয়েশ্চেন সেট করতে চাও, কি বিষয়ে তুমি যাচ্ছ, সেই বিষয়টা নিয়ে আলাদা করে পড়াশোনা করা, যে মানুষটার সঙ্গে তুমি ইন্টারভিউ করতে যাচ্ছ, যে মানুষটাকে নিয়ে, তার সম্বন্ধে পড়াশোনা করা, এগুলো মাথায় রাখতে হবে। শুরুটা খুব সহজ ভাষায় করো, ওই যে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারের কথা বলছিলাম, খুব সহজ ভাষায় শুরু করো, কারণ যখনই তুমি দুটো কঠিন শব্দ বলবে তখনই মনে হবে জিনিসটা তুমি মুখস্থ করে বলছো, তুমি ভেবেই এসেছো যে তুমি এইটা বলবে, এই শব্দ থেকে এই শব্দ এরকম হয়ে গেলে তুমি নার্ভাস হয়ে যাবে। দরকার নেই তো, নিজের মতো করে একটা সুন্দর করে সফটলি একটা সহজ ভাষায় শুরু করো। সহজ ভাষা কিন্তু সুন্দর ভাষা, সহজ সুন্দর ভাষায় শুরু করলে ইন্টারভিউটা দেখবে তাতে ভালো লাগবে, তাতে উল্টো দিকের মানুষটাও খুশি হবে। অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, তার মধ্যে এইগুলো বেসিক, মানে এইগুলোকে মাথায় রাখতেই হবে। এবং যারা একদম নতুন প্রফেশনে তাদের জন্য তো সুবিধে হবেই হবে, বা যারা আসতে চাও এই প্রফেশনে তারাও এই বিষয়গুলোকে মাথায় রাখতে পারো। তাহলে প্রথম হচ্ছে পড়াশোনাটা করতে হবে, ভালো মতো পড়াশোনা করে নিজের মতো করে কোয়েশ্চেন সেট করা, নিজের মতো করে ভেবে নেওয়া, সেটা করে নিতে হবে। তারপর সেকেন্ড মাথায় রাখতে হবে খুব সহজভাবে শুরু করব। এবং আরো একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা থার্ড পয়েন্ট, তুমি শুধু নিজেরটাই মনোযোগ দিয়ে বলছো এরকমটা নয়, তুমি তো একটা কোয়েশ্চেন সেট করে গেছো, ওই যে বললাম সার্কামস্ট্যান্সেস, সিচুয়েশন, কোয়েশ্চেন এদিক ওদিক হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। কিভাবে সেটা মাথায় রাখতে হবে, উল্টো দিকের মানুষটার কথা শুনতে পেলে তবেই কোয়েশ্চেন করতে পারবে তুমি। মনোযোগ দিয়ে শুনতে হবে উল্টো দিকের মানুষটা কি বলছে, মানে তুমি যার ইন্টারভিউ করতে যাচ্ছ তার কথা তোমাকে খুব মন দিয়ে শুনতে হবে, তবেই তুমি তার কোয়েশ্চেনে, তার কথার ভাঁজ থেকে আরেকটা কোয়েশ্চেন বেরিয়ে আসবে, দেখবে সেই কোয়েশ্চেনটা তুমি করে নিতে পারবে। হয়তো তুমি যে কোয়েশ্চেনটা সেট করে গেছো তার থেকে অনেক এদিক ওদিক কোয়েশ্চেন হয়ে গেছে, কারণ তোমরা গল্পের মতো এগোচ্ছ। একটা গল্প এগোয় যেরকম দেখবে সেটা দর্শকদের দেখতে ভালো লাগবে, দর্শকদেরও যাতে পুরো বিষয়টা খুব মেকি এরকম মনে না হয়, খুব হ্যাঁ খুব স্বচ্ছ, খুব সুন্দর, খুব সাবলীল একটা ইন্টারভিউ দেখবে দর্শকরা দেখতে ভালোবাসে।
সেটা মাথায় রাখতে হবে যে উল্টো দিকের মানুষের কথা মনোযোগ দিয়ে আমি শুনবো। মনোযোগ দিয়ে আমি যদি শুনি, সেও কিন্তু বুঝতে পারবে তুমি অমনোযোগী, তুমি নিজের কোয়েশ্চেন করার সময় মনোযোগী, তার কথা শোনার সময় অমনোযোগী। আমি কোয়েশ্চেন সেট করে গেছি, সেই অনুযায়ী কোয়েশ্চেন করতে থাকবো পরপর, উল্টো দিকের মানুষটা রিপ্লাই দিচ্ছে দিয়ে যাক, যে আমি কোয়েশ্চেন করছি সে আনসার দিচ্ছে না, কখনো নয়। এটা দেখবে আমরা যখন বড়রাও বসে থাকি বা বন্ধুরাও বসে থাকি, কেউ কারো কথা না শুনলে সে কিন্তু বুঝতে পারে যে কিরে তুই আমার কথাটা শুনছিস না, বা আমার দিকে তাকা, এটা বলা মানে মজা করেই বলা হয় না এরকম, সেইটা কিন্তু এক্সাক্ট ওই জিনিসটাই। নিজের জীবন দিয়ে ভাবো, তাহলেই বুঝতে পারবে, সহজ হয়ে যাবে। আর একটা বিষয় দেখবে, কারো গোমড়া মুখ, এমনি আমাদের লাইফে কারো গোমড়া মুখ সেটা একেবারেই কেউ ভালোবাসে না। তাই গোমড়া মুখে নয়, একটু হাসি মুখে। তা বলে কি খুব হাসতে থাকবে না, সিচুয়েশন ওয়াইজ, কিন্তু মুখটা একটা মানে একটা যাতে I soothing হয় ব্যাপারটা, চাপ নেবে না। প্রথম হচ্ছে নিজের চাপটা মুক্ত করার চেষ্টা করবে, চাপ নেবে না, বি পজিটিভ। চাপ না নিয়ে একটু হাসি হাসি মুখে থেকে একটু সহজভাবে কথা বলে একটু ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার তৈরি করা, তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, ব্যাস এই ছোট্ট ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক্স গুলো মনে রাখলেই ইন্টারভিউ নেওয়াটা খুব সহজ হয়ে যায় দেখবে। আর এই বেসিক জিনিসগুলো যদি তুমি মনে রাখো না, তাহলে দেখবে প্রথম ইন্টারভিউয়ে যার ইন্টারভিউ তুমি নিচ্ছ সে তো তোমায় মনে রাখবেই, মানুষও তোমায় মনে রাখবে, তোমার দর্শকরা তোমায় মনে রাখবে, আর সেটাই তোমার সার্থকতা। কি তাই তো? আজকের এই ভিডিওটা আর বড় করব না। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলো না। যদি এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love For Journalism. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টা। ততক্ষণ পর্যন্ত বাই বাই।